অ্যাডোবি After Effects এর মধ্যে সিসি Light Sweep নামের একটি ইফেক্ট আছে। এই ইফেক্ট দিয়ে আমরা কিভাবে এরকম লাইট মুভিং ইফেক্ট তৈরি করতে পারি তাই দেখাবো আজকের এই ভিডিওতে। এই ইফেক্টটি এখন ট্রেন্ডিং চলতেছে, আপনারা সবাই ট্রাই করবেন। চলুন দেখি কিভাবে তৈরি করতে হয়।
আমরা প্রথমে অ্যাডোবি After Effects সফটওয়্যারটি ওপেন করব। ওপেন করার পর যে পিকচারটির চারপাশে লাইট মুভ করবে সেই পিকচারটি ইনপুট করব। আমরা ইনপুট করা শেষ, দেন আমরা ইফেক্টগুলো ইউজ করব কিভাবে সেটাই দেখাবো। প্রথমে হচ্ছিল যে পিকচারটি আমরা ইনপুট করেছি সেটাকে আমরা ডুপ্লিকেট করব। আমরা ওপরেরটির মধ্যে ইফেক্ট দিব সিসি Light Sweep. দেন হচ্ছিল এটার আপনারা হচ্ছিল আপনাদের মতন ইউজ করবেন। জাস্ট খালি একটা অপশন আপনারা অফ রাখবেন, সেটাই আমি আগে বলতেছি। সোয়াইপ ইন্টারসিটিটা আপনারা একদম জিরো করে দিবেন। জিরো করার পর বাকি সব কাজ আপনার উপর, আপনার কতটুকু ইফেক্ট লাগবে ততটুকু ইফেক্ট আপনারা এখানে প্রয়োগ করবেন। আচ্ছা, আমি আমার মতন করে দিচ্ছি, মানে হচ্ছিল উপরেরটা হচ্ছিল হোয়াইট যেটা আছে আমরা 105 করে দিলাম, আর এটাকে আমরা দিলাম 90, আর এটা যত করতে চাচ্ছেন মানে হচ্ছিল আচ্ছা 7 করে দিই আমি 7। আচ্ছা, দেন হচ্ছিল লাইট রিফ্লেকশন, এটাকে আমরা জাস্ট খালি আমরা কাট আউট করে দেব। দেন আমরা এখানে আরেকটি ইফেক্ট দেব, সেটার নাম হচ্ছিল Deep Glow. Deep Glow আমরা লিখি, সার্চ করি ইফেক্টে গিয়ে ডিপ গ্লোতে গিয়ে আমরা Deep Glow ক্লিক করলাম। আপনারা এখন পিকচারটির চারপাশে মুভ করাবেন কিভাবে সেটা দেখাচ্ছি। সিসি Light Sweep যে ইফেক্টটি আছে আমরা সেখানে গিয়ে ডিরেকশন লেখা আছে, এখানে হচ্ছে আমরা অল্টার ধরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা লিখতে হবে টাইম গুণ 60, দেওয়ার পর আমরা যদি ইন্টার বা ওকে ক্লিক করি, দেন আমরা যদি 0 ক্লিক করি, দেখবেন এখন হচ্ছে লাইটটি মুভ করতেছে। এই ইফেক্টটি দেখতে অনেক সুন্দর লাগে, তাই বিভিন্ন প্রজেক্টে আপনারা ইউজ করতে পারবেন।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফলো করতে ভুলবেন না।